نے نیورتے একটা বক্তব্য রাখতে গিয়ে আমি বলছিলাম জামাতে ইসলামী যদি দেশ পরিচালনার সুযোগ পায় কর্মজীবী মহিলাদের কর্ম তিন 3 ঘন্টা না কমিয়ে 5 ঘন্টা করা হবে ঠিক আরে যাই বলছি বাংলাদেশে বঙ্গভাষা করে জোয়ার শুরু হয়েছে চতুর্দিকে সমালোচনার ঝড় हाय हाय কি বলল জামাতের আমির সাহেব এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না যারা বিভিন্ন কাজে নিয়োগ করবে তারা বলবে বাবা আমার এই পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো না আমার প্রয়োজন নেই কারণ মালিক টাকা খাবে কেন আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতো রাস্তাটা দিলেন আপনি বন্ধ করে ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই আপনি কি আর একটা মিটিংয়ে একজন প্রশ্ন করছে বার্জিনিয়ায় যে আপনি বলেছেন মহিলাদের কর্মকন্টা কমিয়ে দেবেন এটা কি বৈষম্য না আমরা করবো আট ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা আমি বললাম অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কিনা পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন পুরুষদেরকে বললাম যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নেবেন এবং দু একজন পুরুষ থাকলে হাত তুলে কেউ তো আর হাত তুলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি এটা পারবেন না কই না না এটা পারবো কীভাবে আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলেন নিজের বুকের দুধ এখন থেকে আবার কেউ হাত তোলে না এটাকে বৈষম্য না একজন পেটে গল্প ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বাচ্চাকে বড় করলো আপনি কিছুই করলেন না এটাকে বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য এখন বলবেন যে শিল্প মালিক বাঁচবে কেমনে সরকারের কাজ হবে কেমনে অবশ্যই হবে যে জাতি তার মাকে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করে টাকা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুলটন করে যেই টাকা দিয়ে যায় সেই টাকা যদি ফেরত আসে সেই টাকা যদি সদ ব্যবহার করা যায় মায়েকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ কার গায়ে জ্বলল আর কার গায়ে জ্বলল না এটা দেখার সময় আমাদের নেই মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না এটা দিতে বাধ্য থাকবে সরকার একটা সমাজের বৃত্তি হচ্ছে পরিবার পরিবার যে সমাজের সুন্দর সেই সমাজ সুন্দর হয় পরিবার যেখানে এলো মেলো সেই সমাজ ধ্বংস হয়ে যায় আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাল্লাহ আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয় সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা কল্যাণ রাষ্ট্র যেদিন কায়েম হবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে এই দেশ সেই জায়গায় গিয়ে উপনীত হবে প্রথম দিনই হবে না নিশ্চয়ই একথা জনগণ বুঝে জনগণের ধৈর্য এবং সহযোগিতা আমাদের লাগবে জনগণের যদি আন্তরিক সহযোগিতা এবং ধৈর্য পায় ইনশাল্লাহ তা হবে বলবেন ঠিক আছে বেতন না হয়ে দিলেন তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না বাসার বাইরে তার বাচ্চা আছে সংসার আছে এই জন্য এই জন্য জব ছেড়ে দেয় তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে বলবে ঠিক আছে সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসি এখানে জব আরও বেড়ে যাবে একজনের সাথে আরো অর্ধ যুগ হয়ে যাবে সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে তাকে এখন দেড়শো জন পাবে ইনশাল্লাহ এইভাবে জবের সংখ্যা বেড়ে যাবে কিন্তু আমরা কোনো মাকে কাজ করতে বাধ্য করব না যার প্রয়োজন আছে যোগ্যতা আছে কাজ তার হাতে সম্মানের সাথে তুলে দেবো তার নিরাপত্তা কর্মক্ষেত্রে বিধান করা হবে ইনশাআল্লাহ